রাজার রাজা এলো, রাজার রাজা এলো, রাজার রাজা। হাই এভরিওয়ান, আমি ভাস্কর। অনেক দিন পরে আবারও কিন্তু এইরকম রাজার রাজা নিয়ে এইরকম গান শুরু করে কিন্তু ভিডিওটা এতটা এক্সাইটমেন্ট, এতটা ভরপুর এনার্জি নিয়ে কিন্তু ভিডিওটা শুরু করলাম। তার কারণ হচ্ছে প্রত্যেকটা বাংলা সিনেমা, প্রত্যেকটা সিনেমায় তো এক মাস মানে হয়ে যায়, এক মাস কমপ্লিট করে। তা সেখান থেকে খাদানও এক মাস কমপ্লিট করে ফেলেছে। Dev entertainment ventures, Surinder films, এই দুটো প্রোডাকশান হাউস মিলিয়েই তো খাদান সিনেমাটি তো তৈরি হয়েছে। তো এই দুটো প্রোডাকশান হাউস থাকতেই কিন্তু একটি পোস্ট তারা রিলিজ করেছে যে খাদান 1 মান্থ ইউজ করে মানে এ হয়ে গেছে, খাদান 1 মান্থ হয়ে গেছে। কিন্তু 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 এখানে কিন্তু সেটা বড় বিষয় নয়, সেটা বড় কথা নয়। বড় কথা হচ্ছে যে প্রত্যেকটা সিনেমা এক মাস সিনেমা হলেতে চলে, কিন্তু তারা কীরকম বক্স অফিস দেয়, তারা কিন্তু এরকম খাদানের মতন কিন্তু এইরকম খাদানময় বক্স অফিস দেয় না। সেই জন্যই কিন্তু সুরিন্দর ফিল্মস কিন্তু লিখেছিল যে বক্স অফিসের রাজা এবং বক্স অফিসটাকে সেরকম পুরো এক মাস ধরে রেখেছে, সেটা হচ্ছে কিন্তু খাদান। তার কারণ কেন আপনারা সবাই জেনে গেছেন যে সারা বাংলা কিন্তু খাদান ঝড়ে একটা উড়ে গেছিলো, খাদান জ্বরে আক্রান্ত হয়ে গেছিলো এবং সেখান থাকতে আস্তে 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 খাদান ঝড়টা একটু কমেছে। কিন্তু এই রবিবার তো দেখেছিলেন যে খাদান ঝড় কী লেভেলে চলেছে এবং দেবদা তো খাদান ঝড়কে তো একদম তো মানে কমাতেই দিচ্ছে না। আর আমার মনে হয় যে বিনোদিনী এই যে সিনেমাটা, এটা 23 তারিখে মুক্তি পাবে বলে দেবদা আরও ধামাকা লেভেলে কিন্তু অন্যরকমভাবে এবার বেঙ্গল ট্যুর এবার মানে পার্ট 3 আসতো। তো সেখান থাকতে খাদানটাকে যদি এতটা মানে এমনি হয়ে গেছে, আরও যদি হাইপ বাড়ায় না, তাহলে বিনোদিনীর যে সিনেমাটা 23 তারিখে মুক্তি পাচ্ছে সেটা কিন্তু চেপে যাবে। ওই জন্য তারা পুরোপুরি জানিয়ে দিল যে খাদান ব্লকবাস্টার। দাদা, খাদান ব্লকবাস্টার, হ্যাঁ খাদান ব্লকবাস্টার হয়েছে। তোমাদের কী মনে হয় ফাজলামো চলছে কি এটা? ফাজলামো? খাদান ব্লকবাস্টার, খাদান ব্লক ব্লাস্ট বাস্টার হয়েছে, ব্লক ব্লাস্ট বাস্টার হয়েছে। তার কারণ হচ্ছে যে শুধু ব্লকবাস্টার বললে আমাদের এই মনটা ভরবে না, তার কারণ পুরো ব্লাস্ট করে দিয়েছে, বক্স অফিসে পুরো ব্লাস্ট করে দিয়েছে। তো একটাই কথা বলবো যে বাংলাতে এই রকম সিনেমা হোক ভাই, আর এই রকম আনন্দ নিয়ে, আনন্দ এক্সাইটমেন্ট নিয়ে কিন্তু দেবদার এই রকমভাবে কিন্তু ভিডিও করতে পারি। তো প্রচুর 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 হ্যাপি। তো সেখান থাকতে খাদান 2 এর তো স্ক্রিপ্ট লেখা শুরু হয়ে গেছে, এটাও আমরা জানতে পারছি। তো দেখা যাক, খাদান 2 আসতে দেরি আছে, রুকো যারা সবর করো, কিন্তু যখন আসবে খাদান কি আগুন দিয়েছে তার থাকতে কিন্তু ধামাকাদার আগুন জ্বলবে কিন্তু খাদান 2-এ। তো সেখান থাকতে খাদান কি তোমরা দেখে নিয়েছো তো? আর যারা দেখোনি এখনও বলবো আর মিস করো না, আর কটা দিন বাকি আছে, তাড়াতাড়ি গিয়ে খাদান দেখো এবং ব্যাপক লেভেলের এনজয় করো। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, আর যা যা বলে দে, তোর বাপ এসেছে, টলিউডের বাপ এসেছে, বা Tollywood box office king Dev the superstar এসেছে। তো চলো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন না আপনারা। Okay, thank you, have a nice day, tata, bye bye.